এমনও দিনে তারে বলা যায় এমনও ঘন ঘোর বরিশায় এমনও মেঘ সরে বাদল ঝরে তপন হীন তমসায় সে কথা শুনিবে না কেহ আর নিভৃত নির্জন চারিধার দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী আকাশে জল ঝরে অনিবার জগতে কেহ যেন নাহিয়া সমাজ সংসার মিছে সব মিছে এ জীবনের কলরব কেবল আঁখি দিয়ে আঁখির সুধা পিয়ে হৃদয় দিয়ে হৃদি অনুভব আধারে মিশে গেছে আর সব বলিতে নিজ কান চমকে উঠিবে না নিজ প্রাণ সে কথা নিরে মিশিযা যাবে ধীরে বাদল বায় তার অবসান সে কথা ছে দিবে দুটি প্রাণ তাহাতে ক্ষতিকার নামাতে পারি যদি মনোভার শ্রাবণে দু কথা বলি যদি কাছে তার তাহাতে আসে যাবে কি বা আছে তো তারপরে বারো মাস উঠিবে কত কথা কত হাস আসিবে কত লোক কত না দুঃখ শোক সে কথা কোন খানে পাবে নাশ জগত চলে যাবে বারো মাস ব্যাকুলো বেগে আজি বহে বায় বিজুলি থেকে থেকে চমকায় যে কথা এই জীবনে রহিয়া গেল মনে সে কথা আজি যেন বলা যায় এমনও ঘন ঘোর বরিশায়